আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সিক্সের কষে দেখি দুইয়ের ছয় নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট ওয়ানে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং শর্ট টাইম অঙ্কগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি দুইয়ের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো ছয় নম্বর অঙ্কটি শেখাবো, ছয় নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে যে এই সংখ্যাটি এর দুইয়ের দুটি স্থান মানে পার্থক্য কত দেখি। এখানে দুটি দুই আছে, সেই দুটি দুইয়ের স্থান মান লিখতে হবে, এর পার্থক্য মানে বিয়োগ করে দেখাতে হবে কি হবে। দেখো প্রথমে আমি সংখ্যাটি টুকে নিচ্ছি। প্রথমে সংখ্যা আছে তিন সাত চার পাঁচ দুই এক দুই নয়। তো এখানে দেখো দুইয়ের দুটি স্থান মান আছে। তো প্রথমে দেখো এখানে একটি দুই আছে, এই দুইয়ের স্থান মানটা লিখে নেব। তো লিখব যে দুইয়ের বা লিখতে পারি প্রথম দুই এর স্থানীয় স্থানীয় মান সমান এই দুইয়ে বের করব, তো দুই লিখে দিলাম। দুইয়ের পরে দেখো এক দুই তিন, তিনটি সংখ্যা আছে, তিনটি শূন্য দিতে হবে। এবার দেখো এই দুইয়ের মানে দ্বিতীয় নম্বর দুইয়ের দ্বিতীয় নম্বর দুই এর স্থানীয় মান সমান কত হবে দেখো, সমান হবে দুই দিব, দুইয়ের পরে একটি সংখ্যা আছে একটি শূন্য। তো এখন দেখো এটা বিয়োগ করে নেব, এটা বিয়োগ করলে হবে শূন্য থেকে শূন্য বাদ শূন্য, দশ থেকে দুই বাদ আট, আর এখানে নয়, আর এখানে হচ্ছে এক, এটা পেলাম। তো অতএব লিখে নেবো যেটা প্রশ্নে বলেছে যে অতএব পার্থক্য মানে দুটি দুইয়ের দুইয়ের দুটি স্থানীয় স্থানীয় মানের পার্থক্য পার্থক্য এত, বুঝতে পারলে? এবার দেখো সাত নম্বর, সাত নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে এত সংখ্যাটির নয়ের স্থানীয় মান ও প্রকৃত মানের পার্থক্য কত দেখি। এখানে কিন্তু প্রকৃত মানের কথা বলা হয়েছে এবং স্থানীয় মানের পার্থক্যের কথা বলা হয়েছে। কী হবে দেখো, পার্থক্য মানে হচ্ছে বিয়োগ। আবার সংখ্যাটি লিখে নেব দুই সাত নয় চার ছয় এক তিন আট। লিখবো এবার দেখো যে নয়ের কথা বলা হয়েছে, লিখবো নয় এর স্থানীয় মান, স্থানীয় মান। দেখো এই নয়ের স্থানীয় মান কী হবে, নয় দিয়ে নয়ের পর যতগুলো সংখ্যা থাকবে ততগুলো শূন্য হয় স্থানীয় মানের ক্ষেত্রে। এক দুই তিন চার পাঁচ, তো এক দুই তিন চার পাঁচ। এবার দেখো এই নয়েরই কথা বলা হয়েছে, তো নয়ের প্রকৃত মান এবার দেখো প্রকৃত মান, প্রকৃত মান যেটা কথা বলবে সেটাই কিন্তু বসবে, তো এদিক থেকে বসাতে হবে, নয়ের প্রকৃত মান নয়ই হবে। বিয়োগ করতে হবে, পার্থক্য মানে বিয়োগ, তো বিয়োগ করে নেব দশ থেকে নয় বাদ এক, আর এখানে সবটাতে নয় বসে যাবে, নয় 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 আর নয়, এখানে আট থাকবে, ঠিক আছে। তো অতএব লিখে নেব নয়ের মান দুটির পার্থক্য মানে স্থান মান আর প্রকৃত মানের পার্থক্য, নয়ের মান দুটির পার্থক্য, ঠিক আছে, সমান এত। এবার দেখো আট নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে নিচের অঙ্কগুলি দিয়ে আট অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লিখি। এখানে দেখো আটটি সংখ্যা আছে, কিন্তু আট অঙ্কের সংখ্যা নেই, এগুলো এক অঙ্কের সব সংখ্যা আছে। তো এগুলো সংখ্যা দিয়ে কীভাবে আট অঙ্কের বৃহত্তম মানে সবথেকে বড় সংখ্যা আর ক্ষুদ্রতম মানে সবথেকে ছোটো সংখ্যা তৈরি করা যাবে আমি করে দেখাচ্ছি। দেখো প্রথমে আমি এ দাগ দিয়ে প্রশ্নটিকে নেব তিন কমা পাঁচ কমা সাত কমা নয় কমা দুই কমা ছয় কমা পাঁচ কমা ছয়। তো প্রথমে লিখবো দেখো বৃহত্তম, বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা কী হবে দেখো, তো এটাকে আমি বড় থেকে ছোট সাজিয়ে নেব, কমা দেবো না কিন্তু, কমা দিলে কিন্তু এক অঙ্কের সংখ্যা হয়ে যাবে, আটটি হয়ে যাবে। কমা ছাড়া যদি করি এটা হয়ে যাবে আট অঙ্কের বৃহত্তম সংখ্যা। নয়ের পরে সাত, সাতের পরে দেখো ছয় হবে, তারপরে হবে পাঁচ, না আরেকটি ছয় আছে দেখো ছয়, তারপরে পাঁচ, আরেকটি পাঁচ আছে, তারপরে দেখো তিন, তারপরে দেখো দুই। ঠিক আছে, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট অঙ্কের বৃহত্তম সংখ্যা এটা হয়ে গেল। এবার লিখবো দেখো ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা, এটাকে ছোট থেকে বড় সাজালে কিন্তু হয়ে যাবে। তো প্রথমে দুই, মানে উল্টো দিকে সাজিয়ে নেব, তিন পাঁচ পাঁচ ছয় ছয় সাত নয়। ঠিক আছে, এবার দেখো বি নম্বর, বি নম্বরে আছে ছয় কমা চার কমা আট কমা পাঁচ কমা এক কমা দুই কমা শূন্য কমা তিন। এবার দেখো বৃহত্তম সংখ্যা তৈরি করব, তো লিখে নেব বৃহত্তম সংখ্যা সমান, তো দেখো বৃহত্তম সংখ্যা কী হবে, প্রথমে লিখব আট, তারপরে দেখো লিখব ছয়, তারপরে পাঁচ, তারপরে চার, তিন, দুই, এক, শূন্য। এবার লিখব ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা মানে ছোট থেকে বড় সাজাতে হবে। তোমরা মনে রাখবে যে প্রথমে কিন্তু শূন্য দিবে না, উল্টো দিক থেকে লিখতে হবে ঠিকই, কিন্তু প্রথমে শূন্য দেবে না। শূন্য যদি দাও এটা কিন্তু সাত অঙ্কের সংখ্যা হয়ে যাবে, মানে বাম দিকে শূন্যর দাম থাকে না। তো প্রথমে এক লিখবো, তারপরে শূন্য লিখবো, তারপরে বাকিগুলো লিখে নেব, দুই তিন চার পাঁচ ছয় আট। এবার দেখো সি নম্বর, সি নম্বরে আছে সাত কমা তিন কমা দুই কমা এক কমা নয় কমা পাঁচ কমা ছয় কমা শূন্য। তো বৃহত্তম সংখ্যা লিখে নেব, বৃহত্তম সংখ্যা, এটাকে বড় থেকে ছোট সাজিয়ে নেব। তো বড় থেকে ছোট সাজালে হবে প্রথমে হবে নয়, তারপরে দেখো সাত, তারপরে ছয়, তারপরে পাঁচ, তারপরে তিন, দুই, এক, শূন্য। এবার দেখো ছোট থেকে বড় সাজাবো, তো লিখে নেব ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম সংখ্যা। তো দেখো সমান, প্রথমে শূন্য আবার হবে না, প্রথমে এক হবে, তারপরে শূন্য, দুই, তিন, পাঁচ, ছয়, সাত, নয়। এবার দেখো ডি নম্বর, প্রশ্নটিকে নেব আট কমা নয় কমা দুই কমা চার কমা সাত কমা তিন কমা দুই কমা এক। তো প্রথমে বৃহত্তম সংখ্যা লিখে নেব। বৃহত্তম সংখ্যা সমান, তো দেখো এটাকে আমি বড় থেকে ছোটো সাজিয়ে নেব। প্রথমে হবে নয়, তারপর আট, তারপরে সাত, চার, তিন, তারপরে দেখো দুটি দুই আছে, তারপরে এক। এবার দেখো লিখবো ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা সমান, এটাকে ছোটো থেকে বড় সাজিয়ে নেব। তো এক দুই দুই তিন চার সাত আট নয়, বুঝতে পারলে? এবার দেখো নয় নম্বর। দেখো নয় নম্বর প্রশ্নে কি করতে বলা হয়েছে? বলা হয়েছে মানের ঊর্ধ্ব ক্রমানুসারে লিখি। মানের ঊর্ধ্ব ক্রমানুসারে মানে হচ্ছে তোমাদের ছোট থেকে বড়। তোমরা মনে রাখবে, মনে রাখার কৌশল তোমাদের শেখাচ্ছি। ঊর্ধ্বক্রমে, ঊর্ধ্ব মানে উপরে হয়। ধরো তোমরা সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠবে, তো অবশ্যই দেখো ছোটো ছোটো ধাপ দিয়ে তোমরা উপরের দিকে যাচ্ছ, মানে ছোটো থেকে বড় সাজাতে হবে ঊর্ধ্বক্রমে, ঠিক আছে? আর যখন অধক্রমে বলবে, অধ মানে নিচে, মানে তুমি ছাদের দিক থেকে নিচের দিকে আসছো, মানে বড় ধাপ থেকে নিচের দিকে আসছো, মানে বড় থেকে ছোট। এগুলো হবে বড় থেকে ছোটো, এগুলো হবে ছোটো থেকে বড়। করে দেখাচ্ছি দেখো। দেখো অঙ্কটি আমি টুকে নিয়েছি, এটাকে সাজিয়ে নেবো আমি ঊর্ধ্বক্রমে, মানে ছোটো থেকে বড়, সমান দিলাম। দেখো তোমাদের বড় সংখ্যা ছোটো থেকে বড় সাজাতে সমস্যা হয়, ছোটোগুলো পেরে যাও। কীভাবে দেখো সাজাবে দেখো, প্রথমে তোমাদের কাজ হচ্ছে সংখ্যাগুলো গুণে দেখবে কতটা করে সংখ্যা আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্রত্যেকটাতে সাতটি করে সংখ্যা আছে, অতএব বোঝা যাচ্ছে না কোনটা ছোট। এবার দেখো দেখো প্রথমের সংখ্যা দেখবে সাত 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 সাত, সবটাতে সাত আছে, তবুও বোঝা যাচ্ছে না। পাঁচ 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 পাঁচ, তবুও কিন্তু বোঝা যাচ্ছে না। দুই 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 দুই, তবুও যাচ্ছে না বোঝা। এবার দেখো পাঁচ পাঁচ, এবার দেখো ছয়, এটা কিন্তু বড় হয়ে যাচ্ছে, এটা বাদ দিচ্ছি এখন। তবে এখানে দেখো পাঁচ আছে, তো এই তিনটি সংখ্যার মধ্যে দেখতে হবে আমাকে। পাঁচে পরে সাত, পাঁচে পরে ছয়, পাঁচে পরে ছয়, এটাও বাদ এখন দিই আমি, যেটা পাঁচে পরে সাত হয়েছে এটা বাদ দিই, এই দুটোর মধ্যে দেখি। এবার দেখো ছয়ের পরে ছয় আছে, ছয়ের পরে পাঁচ আছে, মানে এটা ছোট হচ্ছে, তারপর এটা, তারপর এটা, তারপর এটা, এটা প্রথমে বসিয়ে নেব। সাত পাঁচ দুই পাঁচ ছয় পাঁচ দুই, তারপর এটা তোমরা ছোটো দিকে তীর চিহ্ন এইভাবে দিয়ে করবে, তবে কিন্তু তোমাদের বোঝাতে সুবিধা হবে যে এটা ছোটো থেকে বড়। এবার দেখো সাত পাঁচ দুই পাঁচ ছয় ছয় দুই, তারপর এটা দিয়ে দিলাম, তারপর এটা লিখবো সাত পাঁচ দুই পাঁচ সাত ছয় দুই, তারপরে এটা সবথেকে বড়টা সাত পাঁচ দুই ছয় সাত ছয় দুই, বুঝতে পারলে? এবার দেখো বি নম্বর, এটা অঙ্কটা টুকে নিলাম। এবার দেখো এটা সাজিয়ে নেব ছোটো থেকে বড়। আবার দেখো প্রথমে সংখ্যাগুলো গুনতে হবে আমাকে, কতগুলো সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, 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 প্রত্যেকটাতে সাতটি করে সংখ্যা আছে। এবার দেখো প্রথমে সংখ্যাগুলো দেখব, আট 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 আট, বোঝা যাচ্ছে না। এবার দেখো সাত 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 সাত, তবু বোঝা যাচ্ছে না। শূন্য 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 শূন্য, তবু যাচ্ছে না বোঝা। এবার দেখো পাঁচ দুই সাত তিন, এবার কিন্তু বোঝা যাচ্ছে সবথেকে ছোটো এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা। তো এটা প্রথমে এটা বসে নেব, আট সাত শূন্য দুই তিন পাঁচ আট, তারপরে এদিকে তীর চিহ্ন দিয়ে দেবো, এটা বসাবো আট সাত শূন্য তিন সাত চার এক, তীর চিহ্ন দিয়ে দিলাম, তারপর বসাবো এটা, তো আট সাত শূন্য পাঁচ তিন দুই এক, তারপর বসাবো এটা আট সাত শূন্য সাত তিন চার এক, ঠিক আছে। এবার দেখো সি নম্বর অঙ্ক টুকে নিয়েছি। এবার দেখো সাজিয়ে নেব ছোটো থেকে বড়। আবার দেখো প্রথমে গুনে নেব কতগুলো সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটি আছে, মানে এই দুটো এখন বাদ দিচ্ছি, পাঁচটি আছে, এক দুই তিন চার পাঁচ ছয়। তো প্রথমে এটাকে আমি বসিয়ে নেব, এখানে পাঁচটি সংখ্যা আছে, দুই সাত পাঁচ ছয় দুই, ঠিক আছে। এবার এখানে তীর চিহ্ন দিলাম। এবার দেখো তিনটি করে ছটি করে সংখ্যা আছে। এবার দেখব যে সবথেকে ছোট কোনটা। এবার দেখো ছোটো কত সংখ্যা আছে, এর প্রথমে পাঁচ, এর প্রথমে আট, এর প্রথমে তিন, বোঝা যাচ্ছে এটা সবথেকে ছোটো, তারপর এটা, তারপরে এটা। তো প্রথমে এটা বসিয়ে নেব, তিন শূন্য শূন্য দুই পাঁচ দুই। এরপরে এটা বসিয়ে নেব পাঁচ এক আট আট নয় ছয়, তারপরে হচ্ছে এখানে আমি তীর চিহ্ন দিয়ে দিলাম আর এটা বসিয়ে নেব আট সাত দুই তিন শূন্য শূন্য। তোমরা কিন্তু কমা দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার দেখো দশ নম্বর, দশ নম্বরে বলা হয়েছে প্রশ্নে যে মানের অধঃক্রমানুসারে সাজাই, মানে হচ্ছে বড় থেকে ছোট, তোমাদের কিছুক্ষণ আগে বোঝালাম। তো দেখো প্রথমে প্রশ্নটুকু নিচ্ছি। তো দেখো লিখে নেব, মানে এটাকে সাজিয়ে নেব অধঃক্রমানুসারে, সমান প্রথমে সংখ্যা আবার গুনবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, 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 প্রত্যেকটাতে সাতটি করে সংখ্যা আছে। এবার দেখো দেখো প্রথমে সংখ্যাগুলো এক, এই চার আছে, চার আছে, চার আছে, চার আছে। এবার দেখো দুই নম্বর পাঁচ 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 পাঁচ, বোঝা কিন্তু যাচ্ছে না কোনটা বড়। এবার শূন্য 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 শূন্য, বোঝা যাচ্ছে না। তিন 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 দুই, এটা এখন ছোট, সব থেকে ছোটো। তো এই তিনটার মধ্যে দেখতে হবে এবার আমাকে, তিনের পরে দুই, তিনের পরে দুই, তিনের পরে এক, এটাও কিন্তু ছোটো বোঝা যাচ্ছে এখন। এবার দেখো দুইয়ের পরে এক, দুইয়ের পরে শূন্য, তো সবথেকে বড় হচ্ছে এটা, তারপর এটা, তারপর এটা, এটা, এটা সাজানো আছে, আবার আমাকে লিখে নিতে হবে চার পাঁচ শূন্য তিন দুই এক শূন্য। এবার কিন্তু তীর চিহ্নটা আমাকে এদিকে দিতে হবে, ছোটোর দিকে তীর চিহ্নটা হয়। এবার এটা এটা দেখো বসিয়ে নেবো চার পাঁচ শূন্য তিন দুই শূন্য এক। এবার দেখো তীর চিহ্ন দিয়ে এটা বসিয়ে নেব চার পাঁচ শূন্য তিন এক দুই শূন্য, তারপরে এটা চার পাঁচ শূন্য দুই দুই এক শূন্য। এবার দেখো বি নম্বর প্রশ্নটুকু নিচ্ছি, প্রশ্নটুকু নিয়েছি। এবার সাজিয়ে নেবো দেখো বড় থেকে ছোটো। আবার প্রথমে সংখ্যাগুলো গুনে নেব এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাতটি আছে, সবচেয়ে ছোটো কিন্তু এটা, সাতটি আছে এখানে, এক দুই তিন চার পাঁচ, এখানে ছটি আছে, ঠিক আছে, মানে দুটো ছটি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাতটি আছে, মানে এখানে এখানে ষাটটি ষাটটি আছে, এই দুটোর মধ্যে কিন্তু বড় বের করতে হবে। এখানে আছে আট আর এখানে আছে ছয়, এটা অবশ্যই বড় কিন্তু। তো আট ছয় চার শূন্য শূন্য পাঁচ এক, ছোট দিকে তীর চিহ্ন এটা বসাবো ছয় তিন পাঁচ দুই দুই আট নয়। এবার দেখো এই দুটোর মধ্যে দেখবো কোনটা বড় হবে, তো এখানে তিন আছে, এখানেও তিন, শূন্য শূন্য, এবার দেখো এখানে দুই আছে, মানে এটা সব থেকে এখন বড় এই দুটোর মধ্যে, এটা বসিয়ে নেব তিন শূন্য দুই পাঁচ ছয় শূন্য, আর এটা হচ্ছে শেষে তিন শূন্য এক পাঁচ এক ছয়। এবার দেখো সি নম্বর, প্রশ্নটুকু নিয়েছি, এবার সাজিয়ে নেব বড় থেকে ছোটো। তো আবার সংখ্যাগুলো গুনে নেবো। প্রথমে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, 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 প্রত্যেকটাতে সাতটি করে সংখ্যা আছে। এবার দেখব পাঁচ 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 পাঁচ, বোঝা কিন্তু যাচ্ছে না। এক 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 এক, বোঝা যাচ্ছে না। শূন্য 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 আট, মানে এটা সত্যি এখন বোঝা যাচ্ছে। প্রথমে এটা বসিয়ে নেব, পাঁচ এক আট দুই, তারপরে তিনটে শূন্য, এদিকে তীর চিহ্ন দিয়ে দেবো। এবার এই তিনটির মধ্যে দেখব বড় কোনটা, শূন্যর পরে দুই, শূন্যর পরে আট, শূন্যর পরে শূন্য, মানে এটা বড়। পাঁচ এক শূন্য আট দুই শূন্য শূন্য। এবার দেখো এই দুটোর মধ্যে দেখব শূন্যর পরে দেখো দুই ছিল, শূন্যর পরে শূন্য, তো এটা বড়। তো পাঁচ এক শূন্য দুই শূন্য আট শূন্য, ঠিক আছে, এটাও কিন্তু সুন্দরভাবে তোমাদের শিখে দিলাম। এরপরে দেখো এগারো নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন বলা হয়েছে দুটি সংখ্যার যোগফল এত, একটি সংখ্যা এত হলে অপর সংখ্যাটি কত। যখনই এরকম প্রশ্ন বলবে তখন তোমাদেরকে উল্টো কাজটা করতে হবে। তো যোগের কথা বলা হয়েছে, বিয়োগ করতে হবে। করে দেখাচ্ছি, দেখো প্রথমে রেখে নেব দুটি সংখ্যার যোগফল, যেটা লেখা আছে প্রশ্নে। দুটি সংখ্যা তোমরা এইভাবে সাজিয়ে লিখলে বেশি ভালো, সাজিয়ে যদি না লিখো তবুও কিন্তু চলবে। দুটি সংখ্যার যোগফল আট দুই নয় চার পাঁচ এক নয় পাঁচ। আর প্রশ্ন বলেছে যে একটি সংখ্যা একটি সংখ্যা আছে ছয় নয় এক শূন্য শূন্য দুই সাত আট, ঠিক আছে। তো এবার লিখব অপর সংখ্যাটি কী হবে। অতএব অপর সংখ্যাটি হলো, তো দেখো যেটা বড় সংখ্যা সেখান থেকে এটা বিয়োগ করে নেব, তো লিখবো এটা। তো এখানে করে নিচ্ছি দেখো আট দুই নয় চার পাঁচ এক নয় পাঁচ বিয়োগ এটা ছয় নয় এক শূন্য শূন্য দুই সাত আট। এবার দেখো সমান দিয়ে দেবো, এটা বিয়োগ করে বসিয়ে দেবো। তোমরা কিন্তু রাফে বিয়োগ করে নেবে, আমি করে নিচ্ছি। দেখো এটা বিয়োগ করলে হবে দেখো এক তিন আট চার চার নয় এক সাত, এটা হচ্ছে উত্তর। এবার দেখো বারো নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন বলা হয়েছে দুটি সংখ্যার বিয়োগফল এত, একটি সংখ্যা এত হলে অপর সংখ্যাটি কত। এখানে দেখো একই রকম প্রশ্ন বলেছে, কিন্তু এখানে বিয়োগের কথা বলা হয়েছে, সেই জন্য যোগ করতে হবে। করে দেখাচ্ছি, দেখো আবার সাজিয়ে লিখে নেব। লিখব দুটি সংখ্যার বিয়োগফল দুই আট তিন পাঁচ এক শূন্য তিন ছয়। এবার লিখব একটি সংখ্যা, একটি সংখ্যা, তো দেখ একটি সংখ্যা আছে তিন শূন্য পাঁচ দুই নয় এক সাত নয়। এবার দেখো লিখব যে অতএব অপর সংখ্যাটি, অতএব অপর সংখ্যাটি হলো সমান। তো দেখ এবার এটি যোগ করে নেব, তো সংখ্যাগুলো বসিয়ে নেব। দেখো দুই আট তিন পাঁচ এক শূন্য তিন ছয় যোগ তিন শূন্য পাঁচ দুই নয় এক সাত নয়। এবার দেখো এটাকে আমি যোগ করে বসিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু যোগ করে নেবে। তো এটা হচ্ছে দেখো পাঁচ আট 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 শূন্য দুই এক পাঁচ, ঠিক আছে। এবার দেখো তেরো নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। দেখো প্রশ্নে বলা হয়েছে বকুলতলার একটি কারখানায় গত বছরে এত টাকা আয় হয়েছিল, এবছর আরও এত টাকা আয় হলে দু বছরের মোট কত টাকা আয় হলো হিসাব করে। খুব সহজ, এটা দেখো মানে বেড়ে যাচ্ছে, দুই বছর আয়টা যোগ করতে হবে। করে দেখাচ্ছি, দেখো এটাকে এইভাবে করা যায় সহজ নেমে। তো লিখবো দেখো গত বছরের আয়, তো লিখবো গত বছরের আয় হয়েছিল, গত বছরের আয় হয়েছিল সমান, তো দেখো প্রথমে লিখে নেব সাত পাঁচ দুই এক দুই শূন্য শূন্য। এবার দেখো লিখব এ বছরে, এ বছরে বা এ বছর, এ বছরে আয় হয়েছিল সমান, সংখ্যাগুলো বসিয়ে নেব। তো প্রথমে আছে পাঁচ, এদিক থেকে তোমরা সংখ্যা বসাবে, ঠিক আছে, পাঁচ দুই তিন, তারপরে শূন্য পাঁচ, তারপরে হচ্ছে দুই তিন। এবার দেখো দাগ টেনে নেব, আর প্রশ্ন বলেছে দু বছরে মোট কত টাকা আয় হলো, তো এটা যোগ করে নিতে হবে, এটা যোগ, তো এটি যোগ করলে হবে পাঁচ দুই, তারপর আবার পাঁচ, তারপরে এক, তারপরে সাত সাত, আর এখানে হচ্ছে দশ, সমান দিয়ে দিলাম। তো অতএব লিখে নেব, অতএব দু বছরের আয়, দু বছরে মোট আয়, মোট আয় হলো, যেটা প্রশ্ন বলেছে সেটা কিন্তু লিখে দিলাম, ঠিক আছে। এবার দেখো চোদ্দো নম্বর, এগুলো শেষে তোমরা কিন্তু টাকাও লিখতে পারো, জায়গায় থাকতে গেলে এখানে লিখে দিলাম শেষে টাকা। দেখো প্রশ্ন বলা হয়েছে দুটি সংখ্যার গুণফল এত, একটি সংখ্যা পাঁচ হলে অপরটি কত। তোমাদের এক্ষুনি আমি এগারো নম্বর বারো নম্বর বললাম যে যদি এরকম প্রশ্ন বলে উল্টো কাজ করতে হবে, এখানে গুণের কথা বলা হয়েছে ভাগ করতে হবে, তবে কিন্তু অ্যান্সারটা বেড়ে যাবে। দেখো করে দেখাচ্ছি, আবার দেখো কথাগুলো লিখে নেব। তো লিখব দুটি সংখ্যার গুণফল এক পাঁচ শূন্য পাঁচ শূন্য চার নয় শূন্য। এবার লিখব একটি সংখ্যা, একটি সংখ্যা পাঁচ। এবার লিখব অতএব অপর সংখ্যাটি, অপর সংখ্যাটি হলো। ভাগ করতে হবে, তো সমান দেখো এই সংখ্যাটি বসিয়ে নিচ্ছি এক পাঁচ শূন্য পাঁচ শূন্য চার নয় শূন্য। তোমরা কিন্তু এই গুণগুলো, যোগগুলো, ভাগ এগুলো কিন্তু তোমরা কিন্তু রাপে করবে, এখানে করবে না, ঠিক আছে? ফাইভ থেকে তোমরা করতে পারো সরাসরি, কিন্তু সিক্স থেকে তোমাদের করতে হবে রাপে। এখানে পাঁচ বসিয়ে দিলাম, ঠিক আছে? তো এটা সমান উত্তর হবে ভাগ করে তিন শূন্য এক শূন্য শূন্য নয় আট। বুঝতে পারলে? এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।